শুট আউটের খবর দিয়ে। কসবার প্রান্তিক পল্লীতে মদের আসরে শুট আউট, গুলিবিদ্ধ বছর 21-এর অভিজিৎ নাইয়া। ঘটনাস্থল থেকে উদ্ধার কার্তুজের খোল, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে রক্ত। বাঁ হাতের তালুতে গুলি লাগে বলে খবর পাওয়া যাচ্ছে। গুলিবিদ্ধ যুবক ইএম বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। তবে কি কারণে গুলি চলল এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ঘটনা তদন্ত শুরু করেছে কসবা থানার পুলিশ। মফিজুল ইসলাম আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, সরাসরি চলে যাব মফিজুলের কাছে। মফিজুল, এখন অবধি মোটিভ কি বোঝা যাচ্ছে?
দেখো, মোটিভ কি সেটা পুলিশের তরফ থেকে সেটা খতিয়ে দেখা হচ্ছে। তবে পরিবারের লোকজন তারা বলছেন যে কারা এর সঙ্গে জড়িত সেটা কিন্তু তারা কোনোভাবেই বুঝে উঠতে পারছেন না। কারণ হচ্ছে অভিজিৎ নাইয়া সে বাড়ি থেকে সন্ধেবেলায় বেরিয়েছিল এবং এই পাড়াতেই কিন্তু তিনি থাকেন রাতের বেলা, বা তার সমস্ত মানে পাড়ার ছেলেদের সঙ্গেই থাকে, তার মা যেটা বলছে। কিন্তু গতকালকে রাতে কারা ছিল, কাদের সঙ্গে সে এই জায়গায় এসেছিল সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয় পরিবারের সদস্যদের কাছে, তার মা, দিদি বা বাবার কাছে। কারণ কারা এই ঘটনা ঘটাতে পারে সেটাও কিন্তু তারা আন্দাজ করতে পারছেন না। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এরকম একটা ঘটনা ঘটে যাওয়া তাদের ছেলের সঙ্গে, স্বাভাবিকভাবেই তার আতঙ্কে রয়েছেন, কান্নায় ভেঙে পড়েছেন তার মা। কারণ তার মা এখনো পর্যন্ত তার ছেলেকে দেখতে পাননি, কি হয়েছে, কোথায় লেগেছে সেটা জানতে পারেনি। ফলে এই যে পরিস্থিতি, যেখানে ঘটনাস্থল, এ জায়গায় ছেলেরা যে আড্ডা মারে, কেউ কখনো মোবাইলে গেম খেলার জন্য এখানে সমস্ত যুবকরা এসে আড্ডা জমায়, এরকম ঘটনা কিন্তু প্রতি রাতে প্রতিনিয়ত এখানে কিন্তু ঘটে থাকে। বা এখানে যে ছেলেদের আনাগোনা থাকে সেটা কিন্তু তার মানে তাদের পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে। অর্থাৎ অভিজিৎ নাইয়াও যে এখানে আসে সেটা তারা জানেন, কিন্তু গতকালকে কখন এসেছিল, কি ঘটেছিল সেটা তাদের কাছে পরিষ্কার নয়। কিন্তু ঘটনাস্থল যেখান থেকে পুলিশ একাধিক নমুনা সংগ্রহ করেছে, যেমনটা তুমি বললে গতকালকেই ঘটনার পরই যখন পুলিশ, কসবা থানার পুলিশ এই এলাকাটা তল্লাশি চালায়, তখনই দেখা যায় এই যে ফাঁকা পরিষ্কার অংশটা, এই পরিত্যক্ত যে বাড়ির ফাঁকা পরিষ্কার অংশটার এই জায়গাতেই কিন্তু কার্তুজের খোল পড়েছিল, সেটা কিন্তু পুলিশ এখান থেকে উদ্ধার করেছে গতকাল রাতেই। এবং তার পাশেই পড়ে রয়েছে খাবারের প্যাকেট, বিরিয়ানির প্যাকেট পড়ে রয়েছে, থার্মোকলের প্লেট পড়ে রয়েছে, সেগুলো কিন্তু থাকে যেগুলো খুব টাটকা, বহু পুরনো নয়। অর্থাৎ গতকালকেই এখানে বসে যে বিরিয়ানি খাওয়া হয়েছে, মদ খাওয়ার জন্য যে প্লাস্টিকের গ্লাস সেগুলো পড়ে রয়েছে, এমনকি মদের বোতল পর্যন্ত পড়ে রয়েছে। এখান থেকেই পুলিশ মনে করছে তাহলে এটা একটা মদ্যপান আসরের ঘটনা, মদ্যপানের আসর থেকে এরকম একটা গুলি চালানোর ঘটনা ঘটে থাকতে পারে। এবং সেখানেই কিন্তু তার রক্তের বিভিন্ন যে অংশে রক্তের যে দাগ সেটাও কিন্তু আমরা লক্ষ্য করি, তার সেটা খাবারের প্লেটে কিন্তু রক্তের দাগ রয়েছে, বিভিন্ন অংশে গাছের বিভিন্ন ডালে যখন এখান থেকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন অংশে রক্তের দাগ কিন্তু স্পষ্ট, সেটা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। ফলে এই যে পরিস্থিতি, পুরো ঘটনা এই জায়গাতেই ঘটেছে সেটা কিন্তু নিশ্চিত হয় পুলিশ। তারপরে।
মফিজুল, আমি একটু বিরত করব তোমাকে, সঙ্গে থাকো, আমি আসবো আবারও তোমার কাছে।
কসবার প্রান্তিক পল্লীতে মদের আসরে শুটআউটের ঘটনা। গুলিবিদ্ধ বছর 21-এর অভিজিৎ নাইয়া। গুলিবিদ্ধ যুবক এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। আজ আক্রান্ত যুবকের অস্ত্রোপচার হবে, যুবকের প্লাস্টিক সার্জারি করা হবে, এমনটাই জানিয়েছেন ডাক্তাররা। ঘটনার পর কান্নায় ভেঙে পড়েন যুবকের মা। কারা ছিল কিছুই জানেন না, জানাচ্ছেন গুলিবিদ্ধ যুবকের মা। যুবকের কোনো শত্রু ছিল না, দাবি যুবকের দিদির। মফিজুল রয়েছেন, আবার একবার চলে যাব মফিজুলের কাছে। মফিজুল, পরিবারের তরফ থেকে কি কি প্রতিক্রিয়া আসছে সে তো শুনবই, কিন্তু তার পাশাপাশি কতটা সংকটজনক এই মুহূর্তে অভিজিৎ নাইয়ার অবস্থা সেটা যদি একটু জানাও।
কাউন্সিলর, জনপ্রিয় কাউন্সিলর, বহু পরিচিত মুখ, সেই সুশান্ত ঘোষের ওপরেও কিন্তু এই ধরনের গুলি চালানোর ঘটনার চেষ্টা হয়েছিল, যদিও সেটা কিন্তু সফল হয়নি। দুষ্কৃতীরা একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে গুলি করার চেষ্টা করেছিল, সেটা সেই ঘটনাস্থলে কিন্তু বহুদূর নয়, একেবারে কয়েকশো মিটার দূরেই কিন্তু এখান থেকে এই যে ঘটনাস্থল যেটা কিন্তু গোপাল সেন দেখাচ্ছে, এখান থেকে মাত্র কয়েকশো মিটার দূরেই কিন্তু সুশান্ত ঘোষের বাড়ি। তার বাড়ির সামনেও কিন্তু এই ধরনের ঘটনার চেষ্টা ঘটেছিল। তারপরে তার এক বছরের মধ্যে এরকম একটি গুলি শুট আউটের ঘটনা। তাহলে কসবার এই এলাকায় এইভাবে যে শুট আউট এক বছরের মধ্যে দুটো ঘটনা
মফিজুল, একটা বিষয় জানতে চাইবো এই মুহূর্তে, অভিজিৎ নাইয়া যার হাতে গুলি লাগলো কিরকম রয়েছে সে?
দেখে তার পরিবারের কাছে যে খবর ইতিমধ্যেই হাসপাতালের তরফ থেকে দেওয়া হয়েছে, তার দিদি যেটা জানাচ্ছেন যে এখন কিছুটা সুস্থ রয়েছে, সে চোখ খুলে চেয়েছে, তার সঙ্গে কিন্তু কোনো কথাবার্তা বলেনি। তার যে হাতের অংশে গুলি লেগেছে সেই অংশে আজকে কিন্তু মানে অস্ত্রোপচার হবে, তার প্লাস্টিক সার্জারি করার মতো প্রয়োজন রয়েছে, চিকিৎসকরা এমনটাই কিন্তু তার পরিবারকে জানিয়েছেন। তবে অনেকটা সুস্থ রয়েছে গতকালকে যে অবস্থায় নিয়ে গিয়েছিল তার সেই তুলনায়, তবে হাতের যে অংশে গুলি লেগেছে সেটা কিন্তু অস্ত্রোপচার করতে হবে এমনটাই কিন্তু চিকিৎসকরা তার পরিবারকে জানিয়েছেন। বলে আজকে কি চিকিৎসকরা সিদ্ধান্ত নেয় তার চিকিৎসা কোন পথে এগোবে সেটা পরবর্তী সময় সেটা কিন্তু জানা যাবে। তবে সব থেকে বড় চিন্তার তার পরিবারের কাছে যে কারা ঘটালো, এইভাবে তাকে গুলি করার চেষ্টা কারা করেছিল, এটা কিন্তু তারাও জানার চেষ্টা করছেন। পুলিশের কাছে তাদের আবেদন যে যাতে দ্রুত তদন্ত করে যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়।
অনেক ধন্যবাদ মফিজুল। কথা বলছিলাম, মফিজুল ইসলাম আমাদের সঙ্গে ছিলেন সরাসরি ঘটনাস্থল থেকে। অভিজিৎ নাইয়ার মা এবং তার দিদি কি বলছেন শুনবো।
আমি জানি। ছুটে এসে হাতটা ছুটে এসে বলছে গুলি লেগেছে। আমি বেরোতে বেরোতে আমাদের পাড়ার লোক হসপিটালে নিয়ে চলে গেছে। আমি দেখতেও পাইনি আমার ছেলেকে। আর দেখ কোথায় গুলি লেগেছে তাও আমি জানি না, কারা গুলি করেছে তাও আমি দেখিনি। আমার ছেলের কাছে আমি শুনতেও পাইনি।
কখন বেরিয়েছিল ছেলে বাড়ি থেকে?
ছেলে সন্ধেবেলা যেমনি এমনি ঘুরে পাড়ার মধ্যে ওরকমই ঘোরে।
কি করে ছেলে?
ছেলে একটা অফিসে কাজ করে।
কেমন আছে এখন?
ও আমি যখন দেখেছি তখনও একটু তাকাচ্ছিল, কথা বলছিল।
আচ্ছা,
তারপরে অনেক স্যাররা এসেছিলেন, ওনার সাথে কথা বললো, তো আমরা বেরিয়ে এসেছি।
ডাক্তার কি বললো?
ডাক্তার বললো আজকের ওর অপারেশান আছে, কিছু প্লাস্টিক সার্জারি কিছু করবে, কিছু আর হাতের মাঝখানটায় লেগেছে। কিছু ও সেরকম কিছু বলতে পারছে না, শরীরটা খুব দুর্বল হয়ে যাচ্ছে, সেন্সলেস হয়ে যাচ্ছে বারবার। তো ও কিছু সেরকম একটা বলে। আমি তো এখানে থাকি না, আমি তো আমার শ্বশুরবাড়ি থাকি, কাছ থেকে জাস্ট বাড়ি এসেছি, শুনলাম, মানে খাবার নিতে এসেছি মাদের বাড়ি থেকে, শুনলাম এরকম ব্যাপার।
কসবা এলাকায় এর আগেও একাধিকবার দুষ্কৃতী তাণ্ডবের খবর সামনে এসেছে, শিরোনামে এসেছে কসবার এই সমস্ত এলাকা। আপনাদের মনে থাকবে গত বছর যেটা মফিজুলও কিছুক্ষণ আগে বলছিল যে কসবায় কাউন্সিলর সুশান্ত ঘোষ তাকে লক্ষ্য করে গুলি চালানোর যে খবর প্রকাশ্যে আসে, সেই ছবি, সেই সময় সিসিটিভি ফুটেজ আরও একবার দেখাচ্ছি। কাউন্সিলর যিনি বাইরে বসেছিলেন সেই সময় এবং একেবারে প্রকাশ্যে বাইক থেকে নেমে তাকে গুলি করে এখান থেকে চম্পট দিয়েছিল প্রথমে দুষ্কৃতীরা। এবং তারপরেও কসবায় এই ধরনের ঘটনা, যেখানে একেবারে ওই এলাকার ছেলে যে রাত্রে রাস্তায় বেরিয়েছিল, হয়তো ওখানে বসে কোনো বন্ধুদের সঙ্গে কথা বা গল্প ইত্যাদির মাঝখানেই এই ধরনের গুলি চালানোর ঘটনা। এত গুলি বন্দুক এগুলো আসছে কোথা থেকে, যেমন এই প্রশ্ন উঠছে, আগ্নেয়াস্ত্রর খোঁজ মিলল কিনা সেটাও কিন্তু অবশ্যই নজর থাকবে আমাদের। স্থানীয়রা কি বলছেন দেখুন।
আমাদের ভেতর দিকে এখন শুনে এখন এখানে এলাম।
এখানে কি এই জায়গাটা কি এরকমই পড়ে থাকে, তাই তো?
এটা একটা প্রজেক্ট হতে হতে বন্ধ হয়ে আছে,
হ্যাঁ, কতদিন ধরে বন্ধ আছে এটা?
এটা বেশ বছর খানিক ধরে পুরো প্রজেক্টটা কারা করছে ওটা বলতে পারছি না।
কারা করছিল প্রজেক্টটা? হ্যাঁ হ্যাঁ, এখানে ছেলে পুলেরা বসে থাকে, ভয় তো লাগছে ঘটনা।
এ শুনে আমি তো মর্নিংয়ে বেরিয়েছিলাম, শুনে এখন আসছি। এখানে কি আছে কি করে বলবো, এখানে একটা প্রজেক্ট হতে হতে বন্ধ হয়ে গেছে। এই তো একটা সাইড হতে হতে বন্ধ আটকে পড়ে আছে, এ বছর দুয়েক হবে।
কতদিন ধরে বন্ধ আছে? অনেকদিন, বছর দুই।
কাজ এই কোনো বিল্ডিংয়ের প্রজেক্ট হচ্ছিল লাইট, এই তো কর্পোরেশনের এই যে লাইট,
এখানে লাইট ফাইটেরও তো খুব একটা ব্যবস্থা, এই লাইট সিসিটিভিও নেই তো
না সিসিটিভি এখানে নেই।
ভয় লাগবে না? ভয় তো লাগবেই।
এখানে। যে সিকিউরিটি বা সেফটি নিরাপত্তা এগুলো তো খুব কম তাহলে।
সেটা জানি না, আমি তো আজকেই এই রাস্তায় এসেছি, মানে ঠাকুরের ফুল ছিল জলের মধ্যে দেওয়া, সেই জন্যে আমি এখানে এসেছি।
একে তো শহর কলকাতায় একাধিক জায়গায় শুট আউটের ঘটনা, তারপরে কসবায় এই ধরনের ঘটনাগুলো স্বাভাবিকভাবেই প্রশ্নেও তুলছে। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। অরিন্দম বাবু, এই ঘটনাগুলো আইন শৃঙ্খলার দিকেই নজর আরও বাড়ানোর যে ইঙ্গিত দেয়, সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, গত কয়েকদিন আগে প্রায় 1200 সাব ইন্সপেক্টর ভ্যাকেন্সি পরীক্ষা হয়েছে। থানাগুলোতে কি সেইভাবে যারা নাকি ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করবে সেই ইনফ্রাস্ট্রাকচার কি আদৌ আছে? আমরা শুধু পুলিশকে দোষ দিলে তো হবে না। এক। দু নম্বর হচ্ছে কসবা থেকে লালবাজার কত দূর?
কিছুদিন আগে, গত এক বছর হয়ে গেল প্রায়, সুশান্ত বাবুর উপরে যেভাবে নাকি আজকে আক্রমণ হয়েছিল, তার জন্য একেবারে রাজ্য তোলপাড়। আমরা দেখেছি পুলিশ কিভাবে ইনভেস্টিগেশন করেছে, ধরে নিয়ে এসেছে। তারপরে গুলশান কলোনি আপনি দেখেছেন যে আমরা চোখের সামনে আমরা দেখছি ওখানে কিভাবে আজকে বহিরাগতরা এসে ভিড় করেছে। 30,000 ভোটার, তার মধ্যে 2 লক্ষ না কত লক্ষ ঢুকে বসে আছে, এবং সেইখানে আমরা দেখেছি কি অশান্তি, চরম অশান্তি। এইবার আপনি বলুন যে এই যে গুলিটা করছে, এত সাহস পাচ্ছে কি করে? তারা এগুলো কি শিক্ষা পাচ্ছে? চোখের সামনে দেখতে পাচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দ যেভাবে নাকি আজকে তাদের চেলা চামুন্ডাদের যেভাবে নাকি আজকে প্রশ্রয় দিচ্ছে এবং পুলিশ ধরছে এবং শিক্ষা হচ্ছে না। যদি শিক্ষা হতো তাহলে একটু ভয় পেত। আজকে আদালতকে পর্যন্ত আজকে নির্দেশনকে আজকে হাইকোর্ট সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেটা পর্যন্ত অমান্য করছে। আপনি দেখছেন তো গতকালকে সিবিআই কোর্টে কি অবস্থা হয়েছে, ক্যাটাগরিক্যালি বলে দিয়েছে হাজিরা দিতে। তার জন্য যে একসময় যারা মন্ত্রী ছিল তারা they are paying no heed at all, তারা আজকে হাইকোর্টে অর্ডার, সুপ্রিম কোর্টে অর্ডার পর্যন্ত ক্যারি আউট। এরা কি দেখছে? এটা রিফ্লেক্ট হচ্ছে যুব সমাজে, চোখের সামনে যাচ্ছে গুলি করা। আমাদের সময় চাকরিতে দেখেছি লাঠি দিয়ে মারা, ঘুষি মারা, ম্যাক্সিমাম হয়তো চাকু দিল। চোখের সামনে একদিন in the twinkle of an eye তারা রিভলভার কোথা থেকে পাচ্ছে, চোখের সামনে গুলি করে দিচ্ছে। এটা তো চরম ব্যর্থতা। আমি বলবো সরকারের এই যে প্রশাসন চরম ব্যর্থতা। এই ব্যর্থতাটা এই কারণেই যে তারা ধরছে, চার্জশিট দিচ্ছে, কনভিকশন হচ্ছে না, এবং চার্জশিটটা যেভাবে দিচ্ছে এরা অ্যাকুইটেড হয়ে যাচ্ছে। অতএব আমি মনে করে থাকি আগামী যে 2026 সালে যে ভোট আসছে, এই যে যুব সমাজের মধ্যে আজকে চরম অবনতি, চরম অবক্ষয়, এই অবক্ষয়ের জন্য দায়ী কারা? আনস্ক্রুপুলাস কিছু পলিটিক্যাল লিডার, কিছু বিবেকহীন পুলিশ অফিসার এবং ক্রিমিনাল। আমাদের চাকরিতে দেখেছি যে রাজনৈতিক নেতারা এক সময় আজকে ক্রিমিনালদের কিছু পরিচালনা করতে, এখন ক্রিমিনালরা আজকে রাজনৈতিক নেতাদের পরিচালনা করছে, যার ফল আপনি, আমি, আমার আত্মীয় পরিজন, ভাই বোন দেখতে পাচ্ছি।
অনেক ধন্যবাদ অরিন্দম দা। অরিন্দম আচার্য প্রাক্তন পুলিশ কর্তা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।